নমস্কার, আজকে শোনাব জাতকের গল্প। গল্পের নাম ধর্মই একমাত্র আশ্রয়। প্রাচীনকালে বোধিসত্ত্ব একবার চণ্ডাল বংশে জন্মগ্রহণ করেন। বাবা মা আদর করে বোধিসত্ত্বের নাম রাখে চিত্র। চণ্ডাল সম্প্রদায়ের লোকেরা গোষ্ঠীবদ্ধ হয়ে এক জায়গায় বসবাস করত। চণ্ডালদের নাম অনুসারে ওই গ্রামের নাম রাখা হয় চণ্ডীগ্রাম। বোধিসত্ত্বের এক ছোট ভাই ছিল, তার নাম রাখা হয়েছিল সদ্ভূত। দেখতে দুজনেই খুব সুন্দর। একদিন নদীর ধারে দুই ভাই খেলা করছিল। সেই সময় পুরোহিত কন্যা আর তার বন্ধু ব্যবসায়ী কন্যা নদীতে স্নান করতে যেতে থমকে দাঁড়িয়ে পড়ে। তৃতীয় এক বান্ধবী পেছনে পেছনে আসছিল, তাকে জিজ্ঞাসা করল, এরা কারা? তৃতীয় সঙ্গী বলল, চণ্ডীপুরে থাকে, চণ্ডালের ছেলে। পুরোহিত কন্যাটি বিরক্ত হয়ে বলল, ছি, দেখতে নেই, তবুও দেখলাম, চল চল স্নান করতে যাই। প্রতিদিন নদীর ধারে পুরোহিত কন্যা আর ব্যবসায়ী কন্যারা স্নানের শেষে তার সঙ্গীদের বকশিস দেয়, কিন্তু সেদিন কিছু দিল না। ফলে সঙ্গীরা ভাবল, ওই দুই চণ্ডাল পুত্রের জন্যই আজ পুরোহিত আর ব্যবসায়ী কন্যার মন খারাপ। এই ভেবে তারা বোধিসত্ত্ব এবং তার ভাইকে বেধড়ক প্রহার করল। মনের দুঃখে চিত্র আর সদ্ভূত বাড়িতে ফিরল না। মনে মনে প্রতিজ্ঞা করল তারা বেদ শিখে পাণ্ডিত্য অর্জন করবে। এই ভেবে তারা তক্ষশিলায় গুরুদেবের কাছে গেল। নিজেদের পরিচয় গোপন করে তক্ষশিলায় বেদ শিক্ষা করতে লাগলো। অল্প কিছুদিনের মধ্যে দুই ভাই গুরুদেবের প্রিয় পাত্র হয়ে উঠলেন। একদিন এক শিষ্যর বাড়িতে গুরুদেব সহ সকল শিষ্যদের নেমন্তন্ন ছিল, কিন্তু গুরুদেবের অসুস্থতার দরুন তিনি যেতে পারলেন না। তিনি চিত্র ও সদ্ভূতকে ডেকে বললেন, বৎস, তোমরা আমার শিষ্যর বাড়িতে নেমন্তন্ন রক্ষা করতে যাও এবং আমার জন্য যা কিছু দেবে নিয়ে আসবে। চিত্র ও সদ্ভূত সহ সমস্ত শিষ্যরা শিষ্যর বাড়িতে হাজির হলো। গুরুদেবের শিষ্য ছেলেদের আদর যত্ন করে খাওয়ালো। পায়েসটা ছিল খুব গরম, ফলে দুই ভাইয়ের মুখ পুড়ে গেল। তখন দুই ভাই রাগে চণ্ডালদের ভাষায় নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। অন্য শিষ্যরা বুঝতে পারল না এরা কি ভাষায় কথা বলছে। পরে শিষ্যরা জানতে পারল ওরা চণ্ডাল। সঙ্গে সঙ্গে বেত দিয়ে দুই ভাইকে প্রহার করতে আরম্ভ করল। স্থানীয় এক সহৃদয় ব্রাহ্মণ তাদের দুই ভাইকে মারের কবল থেকে উদ্ধার করে জঙ্গলে গিয়ে তপস্যা করতে বলল।
মনের দুঃখে দুই ভাই বনে চলে গেল। দিনের পর দিন গাছের ছায়ায় বসে তপস্যা করে একদিন দুইজনে দেহ রাখল। তারপর ছবার পশু পক্ষী হয়ে জন্মগ্রহণ করল। তারা সহোদর ভাই হিসেবেই জন্মেছিলেন। এরপর একজন জন্মালো রাজ পরিবারে, অন্যজন পুরোহিত পরিবারে। বোধিসত্ত্ব জন্মেছিলেন পুরোহিত পরিবারে, আর ছোট ভাই সদ্ভূত জন্মেছিলেন রাজবংশে। কালক্রমে ছোট ভাই সেই রাজ্যের রাজা হলেন। বোধিসত্ত্বের গত সবকটা জন্মের কথা মনে আছে, আর এদিকে সদ্ভূতের মাত্র গত দুবার জন্মের কথা মনে আছে। বোধিসত্ত্ব একদিন ভাবলেন, রাজত্বের মধ্যে ডুবে না থেকে ভাইকে প্রব্রজ্যা নিতে বলি। কিন্তু তারপরই ভাবলেন, ওর তো বৈরাগ্য নেওয়ার মতো বয়স এখনো হয়নি। সদ্ভূতের ছেলেরা যত বড় হয়েছে, সদ্ভূত যখন বৃদ্ধ হয়ে পড়েছে, একদিন বোধিসত্ত্ব সদ্ভূতের কাছে এলেন। বড় ভাইকে চিনতে পেরে সদ্ভূত আনন্দে আত্মহারা। বোধিসত্ত্ব বললেন, ভাই, এবার তোমার ঈশ্বরের উপাসনা করা উচিত। বিষয় সুখের চেয়ে তপস্যার সুখ অনেক গভীর। দাদার কথা সদ্ভূতের মনে ধরল। তৎক্ষণাৎ বড় রাজকুমারকে রাজ্য বুঝিয়ে দিয়ে সদ্ভূত প্রব্রজ্যা নিলেন। নমস্কার।